So hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। কিন্তু আজকের পর ভালো থাকবো কিনা জানি না, কেন আজকে আমি করতে চলেছি প্র্যাঙ্ক ভিডিও।
বলেন কি?
হ্যাঁ ঠিক শুনেছো, প্র্যাঙ্ক ভিডিও। কারণ তোমরা অনেকেই কমেন্ট করো, দাদা বৌদির সাথে প্র্যাঙ্ক ভিডিও করো, প্র্যাঙ্ক ভিডিও করো। তো আজকে আমি করব প্র্যাঙ্ক ভিডিও Shreya র সাথে। আজকে বাড়িতে কেউ নেই আমাদের, ও একা আছে। তো আজকের প্র্যাঙ্ক ভিডিওর টপিক হচ্ছে মদ খাওয়া। আমি মদ খেয়ে বাড়ি যাব আর Shreya র রিয়াকশন দেখবো যে কি রিয়াকশন হয়। আর আমার সাথে আছে উজ্জ্বল আর রিতম দা।
अबे साले।
তো আজকের টপিকটা বের করে দাও। আজকের টপিক হচ্ছে মদ। আর এখন অনেক রাত হয়ে গেছে, Shreya আমাকে বারবার ফোন করছে, আমি ফোন রিসিভ করছি না, আর বাড়িতেও কেউ নেই। তো আজকে খেলা জমে যাবে, তো চলো তোমরা দেখতে থাকো। তো জানি না কি হবে, তোমাদের জন্য অনেক বড় রিস্ক নিচ্ছি এই প্রথম, ঠিক আছে? বলতেও পারবো না যে আমার ভাগ্যে যে কি আছে। এই যে মদ দেখতে পাচ্ছি, এবার কাটবো, কেটে গায়ে ছড়াবো, একটু মুখে খেয়ে নেবো, মানে কুলকোচা করে নেবো। তারপর রিয়াকশনটা পুরো মাতালের দিতে হবে, নাহলে কিন্তু ধরে ফেলবে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো।
फंस गया सीएम।
আরে কাট কাট কাট,
ছেলেটা।
Yeah, boy.
ঢাল, ব্যাস
দেখো দেখো, নাও।
ঠিক আছে। তো পুরো কমপ্লিট, গা থেকে পুরো মদের গন্ধ ছাড়ছে। আর একটু মাতালের অভিনয়টা করে নিতে হবে, তারপর চলো চলো।
একবার গড়িয়ে নাও, একবার গড়িয়ে নাও, না তো মাতাল মনে হচ্ছে না, গড়িয়ে নাও একবার।
হ্যাঁ কোথাও ঘোরাবো?
এই তো এই মাটিতে গড়িয়ে নাও, এই জায়গাটায়। হ্যাঁ, গোল করে গড়িয়ে নাও।
হায় হায়, তো সর্বনাশ।
না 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 না, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
কে আজ আমি অনেক নেশা করে আছি। এই কে তুই? এই আমাকে বাড়ি দিয়ে আসবে। অ্যাক্টিংটা ঠিক হচ্ছে তো? অ্যাক্টিংটা হ্যাঁ ঠিক আছে। কাদা ফাদা লেগেছে যেমন তো?
না, একটু একটু মাটি দাও, মাটি দাও, ইয়ে।
আরে মাটি দিলে এত কাদা দিলে হবে নি। চলো পুকুরে যাবো, চলে আসো। পাটা ধু না।
এই দুটো পায় না, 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 পড়ে গেছি, পড়ে গেছি। আমি একটু
ये सब क्या देखना पड़ रहा है?
নেশাটা সুন্দর করে ঘোরাতে হবে।
अच्छा है मैं अंधा हूँ।
কোথায় যাবো ভাই? আমার ঘর কোথায় ভাই? তুই জানিস আমার ঘর কোথায়?
বৌদি, দাদা মদ খেয়ে পুকুর ধারে পড়েছিল, দিয়ে গেলাম।
তুমি মদ খেয়ে ঘরে এসছো? তোমাদের সঙ্গে মিশে মিশে এই অবস্থাটা হয়েছে।
আমার সাথে খাইনি,
খাই না, শরীর কি মাতাল।
ওই ওরা খাইনি, আমি ওর সাথে
খাইনি আমার সাথে।
ও দেখি
খাইনি। ওরাকে উল্টো পাল্টা বলছো কেন তুমি?
উল্টো পাল্টা বলছি কেন? নাটক করছো তুমি ঘরে আসলে?
ওর সঙ্গে খেয়েছি তাহলে আমাকে দিয়ে আবার ওর সঙ্গে খাই আমি।
তো তুমি তো ওর সঙ্গেই তো খাও। আমি তোমাকে বলেছিলাম না ঘরে এসে খেতে, তুমি বাইরে কেন খেয়েছো?
আমার একটু নেশা হয়ে গেছে, আর বন্ধু দেখা হয়েছিল খাইনি।
নেশা হয়ে গেছে, মাতাল কোথা থেকে এসছে? আর ঠাস করে দেবো একদম, অসভ্য ছেলে।
তা আমি তো তাকে উল্টো পাল্টা বলছো কেন?
তো উল্টো পাল্টা বলবো না তো কি করবো?
ও তো আমার বাড়িতে এসেছিল নাকি?
তুমি বাইরে থেকে কেন মদটা খেয়ে এসছো বলো আগে।
তো কি হয়েছে, একদিন খেয়ে বেড়েছি ভুল করে।
কি হয়? তোমাকে তো আমি বলেছিলাম যে ঘরে খেতে।
ঠিক আছে যাও, আমি জানি না, আর কষ্ট হচ্ছে।
কি যাও, কিসের কষ্ট? হ্যাঁ, লোককে কষ্ট তো নিজে কষ্ট। তোমাকে তো আমি বলেছিলাম যে বাইরে থেকে মদ খেয়ে আসবে না তুমি।
আমি কি একটুখানি খেয়েছি তো?
কেন খাবে?
জানি না আমি কেন, আমি বিরক্ত করবো না।
কেন খাবেটা কেন? আমি বলেছিলাম যে ঘরে খেতে, বাইরে কেন খাবে তুমি?
ঠিক আছে ঘরে খাবো তাহলে ঘরে এনে দাও, আবার খাবো আজকে মদ খাবো।
তোমাকে চুল ছিঁড়ে নেবো একদম।
চুল তোমারও ছিঁড়ে নেবো আজকে, তাহলে এনে দাও একটা মদ খেয়ে নিই।
ঠাস ঠাস তো দিলেও গায়ে লাগবে না, অসভ্য ছেলে কোথা থেকে এসছে।
নেশা হয়ে গেছে ভাই,
নেশা নেশা এক্ষুনি বের করে দেবো।
তুমি উড়ে যাও, আমাকে শান্তিতে শুতে দাও, যাও।
না, শান্তি তো দেবো না। তুমি আগে বাইরে থেকে মদটা কেন খেয়ে এসছো?
ঠিক আছে আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও প্লিজ।
ভুলে তোমার তো থাকতেই ইচ্ছা হয় না। একটা কথা বলতো, একটা কথা তুমি শুনুনি আমার। হ্যাঁ,
আমাকে এত মাথা, আমি এক ঘা দিয়ে দিলে এক্ষুনি টপকে যাবে।
ওই মেয়ে দেখো না, ওই মেয়ের দেখাও, ওই মেয়ের দেখাও।
চল ওখানে পালিয়ে যাবো কিন্তু। কি মেরে দেখাও, আমার ভুল হয়ে গেছে, প্লিজ ক্ষমা করে দাও। ঠিক আছে ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে নাটক। আজ পুকুরে পড়ে থাকতে কে নিয়ে আসতো?
আমি পুকুরে পড়ে,
পুকুরে ধারে পড়েছে বলে উজ্জ্বল ভাই নিয়ে এলো।
আমি পা ধুতে গেলে যদি পড়ে যাও পুকুরে, যদি স্লিপ করে, তাহলে ঘাটটা বাঁধাতে বলো।
কেন ওরকম খাবে কেন যে পড়ে যাবে?
ওই পুকুরের ঘাটটা ভালো নাকি?
তুমি ঘরে কেন খাওনি?
আমি জানি নি, যাও কিন্তু
তোমার নেশা আমি এক্ষুনি বের করে দেবো বলে দিলাম।
সরে যাও কিন্তু, আমার এক হাত দাও।
নেশা বের করছি আমি, দাঁড়াও। তোমার নেশা আমি বের করছি।
কেমন মজা লাগছে এবার? হ্যাঁ, খাওয়া ঘেটো আগে, ঘেটো।
বললাম একটু মদ আনতে, আর লেবু আনতে বলছি তো।
মদ আনবে আগে এইটাকে খাও,
লেবু আর লেবুটা খেলে তো নেশাটা কেটে যাবে।
খাও, ওই জন্যই তো খাওয়াচ্ছি।
আমি কি নেশাটা কাটানোর জন্য কি নেশা করেছি নাকি পয়সা দিয়ে? হ্যাঁ, আমি খাবো লেবু।
লেবু খাও, খাও, এই লেবুটা খাও।
আরে
আবার ফেলে দিচ্ছ তুমি?
কি তো টক লাগছে নাকি লেবুটা?
লেবু কি মিষ্টি হবে টক না?
আমি একা একাই খেয়ে নেবো।
না, আমি খাবো। খাওয়াবে। মজা লাগছে তো এবার? এবার মজা লাগছে। এই এখানে থুতু ফেলেছো তুমি?
মুখে থুতু দিয়ে দেবো, তোমার মুখে থুতু দিয়ে দেবো, তোমার মুখে দিয়ে দেবো।
কে পরিষ্কার করবে? পরিষ্কারটা কে করবে?
পারলে কিন্তু
শেষ করে চড় দেবো একদম।
আবার হাত বেশি লম্বা হয়ে গেছে।
আমি তো খাওয়াবোই, লেবুটা আমি খাওয়াবো আজকে, তো আমি লেবু তোমায় খাওয়াবোই, ছাড়বো না তো, ছাড়বোই না।
আমি লেবু খাবো না, একটু মদ আনতে দাও, মদটা খাই একটু।
লেবুটা খাও। হ্যাঁ হ্যাঁ, মজা লাগছে এবার? বাইরে থেকে মদ খেয়ে এসে মজা লাগছে? দাঁড়াও, তোমাকে আরো একটা ওষুধ দিচ্ছি, দাঁড়াও।
নেশা হয়ে গেছে বাবা, এত বাবা রে, আমার নেশা হয়ে গেছে রে বাবা। একটু মদ আনো, মদ খাই, একটু মদ আনো।
তোমার মদের নেশা আমি কাটাতে পারি।
কি হলো তোমার? আরে আরে জল ফল দিচ্ছি, কি হলো তোমার?
এই কি করো, হবে
জল ফল কানে মানে ঢুকে যায়নি নাকি? মারবো ওখানে, খাবার করে ওখানে বের করে দেবো।
এক দেবে এক্ষুনি শেষ করেছো।
হ্যাঁ, তখন তো কিছু বলিনি বলে। হ্যাঁ,
জলটা তো মাথায় ঢালবই।
আবার এক্ষুনি মারবো, এক্ষুনি বল, কিছু বলবো না। ঢালো ঢালো।
ঠিক করেছি। আর ঢালবো কেন? নেশা কেটে গেছে?
তো মাকে নাকি আমি ফোন করে বলতে পারি যে আমাকে মারধর করছে, বলে দিলাম, ঠিক আছে।
মাকে ফোন কর, মাকে ফোন করো, ফোন করো। তুমি আমার মদ খেয়ে কেন তাহলে ঘরে এসছো?
আমি একটুখানি খেয়েছি মদটা, আমি দেখবে কি হয়।
কেন খাবে কেন? কি কি হয়, কি কি হয়?
আমি জলে দিয়ে শুয়ে থাকবো, ঠিক আছে, জলে দিয়ে শুয়ে থাকবো।
ওটো আগে, ওটো, তুমি ওঠো।
বলবো মা রে ঘরে ছিল নি বলে আমাকে মেরেছে, ঠিক আছে।
তোমার মাকে তাহলে ডাকো না, ঘরে কেন খাওয়াবো?
তুই পালিয়ে যাও, তুমি পালাও, পালাও কিন্তু বলছি, পালা পালাও।
একটা চড় দেবো অসভ্য ছেলে।
কি একটা যাবো সবসময় তুই পালাও কিন্তু, পালাও, তোমার বাড়ি পালাও।
নাটক করা হচ্ছে তুমি? হ্যাঁ, আর গেলে কিন্তু আমি আসবো না।
কে আসতে বলছি তোমাকে? আসতে বলছি আমি? তুই জলটা দিলে কেন রাত্রেবেলায়? শীতকালে রাত্রেবেলা জলটা দিলে কেন তুমি?
ঠিক করেছি, তুমি মদ খেয়ে আসবে কেন?
বেশ করেছি, আমি তোমার পয়সা খেয়েছি, তোমার আমি ইনকাম করেছি, আমি খেয়েছি, তোমার পয়সা খেয়েছি।
আমি ভেবেছি বেশ করেছি। তুমি ইনকাম করে মাথা কিনে নিয়েছো না?
হ্যাঁ, আমাদের নিয়ে পালাও এখান দিয়ে, পালাও কিন্তু আমার বাড়ি, এটা আমার বাড়ি।
তুমি যাও ঘর থেকে, আমি যাবো না। তাহলে আমি মাদের চলে গেলে আসবো না তো?
না যেতে আমি পালিয়ে যাও।
মনে থাকবে কথাটা?
হ্যাঁ, মনে থাকবে না, আনতে যাবো না, যাও রান্নাঘরে একটু পালাও ওখান থেকে।
আনতে যাবে না তো? ঠিক আছে।
পা ছাড়ো তাড়াতাড়ি, ছাড়ো, ছাড়তে বলেছি তাড়াতাড়ি। নাটক নাটক করো নি। হাতে লাগছে। চলো চলো চলো। ছি,
বমি।
ছি, ফালতু ছেলে একদম, অসভ্য ছেলে কথা দিয়ে এসছে।
গাটা তো গুলোচ্ছে, আমার বুঝতে পারছি না কি কষ্ট, পৃথিবীটা ঘুরছে মাথার উপরে দিয়ে, তুমি কোথায় যাবে?
ওটো,
কি হলো তোমার? আয় দেখ,
তোমার গা গুলো না আমি বের করে দেবো, তাড়াতাড়ি ওঠো, ওঠো তাড়াতাড়ি।
নেশাটা হয়ে গেল, আবার এক্ষুনি বমি করে দেবো কিন্তু।
তুমি আমার এটা কি করলে?
এটা তো খেয়েছি, মুখ দিয়ে উঠে গেছে পুরো, বুঝতে পারছি।
তো ওরকম আমি জিনিসটা খাবো কেন?
আরে ওইটা কি মদ? এটা তো খাবার খেয়েছি না,
সবসময় তোমার দেবো ওখানে এক্ষুনি।
এরকম চিকেন চাপ খেয়েছিলাম অন্নপূর্ণার, এই দেখো চিকেন চাপ।
তাড়াতাড়ি পয়সা করো, আমি যাবো।
কিভাবে ওইটা রাত্রে এখন
তা তুমি আমার তাহলে গায়ে করলে কেন?
কিভাবে করলাম না আমি? কি তুমি তো এখানে এলে আমি আমার বমিটা এত পাচ্ছে, ভালো লাগছে না, একটু ঘুমোতে হবে, একটু ঘুম
কি ঘুমাতে হবে? সবসময় তো আমি ইয়ারফোনটা বের করে দেবো।
মারলে
বেশ করেছি, বেশ করেছি, আবার মারবো।
আমি কি করলাম? তুমি মারতে যাও না, তুমি কি করছো?
তুমি আমার গায়ে করলে কেন? আমি কি করে যাবো এবার?
হ্যাঁ কি করতে
আমি তো বলেই দিয়েছি চলে যেতে, আমি তো আসবো।
কোথায় তুমি যাচ্ছ? কোথায়?
ছাড়, তাড়াতাড়ি ছাড়ো।
আই যাইতে, এই কোথায় যাবে তুমি?
আমি পড়ে যাবো, পড়ে যাবো।
যাচ্ছ? আরে আমার একটু খাও, খিদে পাচ্ছে আমার, বমিটা,
তাড়াতাড়ি, তুমি কি খাবে তুমি দেখে যাও।
আর বমিটা করছে, খিদে পাচ্ছে। আর রাত্রে আমি গাড়ি নেই, কালকে সকালে দিয়ে যেতে পারবো।
আমি আমার হেঁটে যাবো, যেখানে যাবে আমি চলে যাবো।
আরে না না না,
তুমি ছাড়ো আমাকে, ছাড়ো, তাড়াতাড়ি ছাড়বে।
কি হলো তোমার?
তোমাকে তো আমি বললাম।
কি কি বললে
আমাকে চলে যেতে বললে তুমি, তাহলে কেন তুমি আমাকে বলছো?
না? তুমি থাকো, খিদে পাচ্ছে কি মারতে তখন আমি।
আমি মা কাকার সঙ্গে থাকিনি। যাও,
আরে আরে এটা তুমি রাগ করছো কেন? দেখো কি হলো, রাগ করছো কেন তুমি?
আয়।
প্র্যাঙ্ক করছিলাম তো।
তোমার প্যান্ট তুমি তোমার পকেটে রাখো, ছাড়ো।
হাই দা হাই দা, এই দেখো, হাই দেখো, হাই দেখো, ক্যামেরা দেখে।
আমার নখটা ভাঙছো। শোনো,
আরে রাতে কোথা বাজে? 11:30 বাজে। আমি কোথায় আছি?
তুমি কেন নাটক করছিলে কেন? এরকম ঢংটা
I I দেখো, এই দেখো প্র্যাঙ্ক ভিডিও ফুটে গেছে। আমি মদ খাইনি, আমি মদ প্রেম করে নিয়ে ওইভাবে ফেলে দিয়েছি।
তাই নাটক করছিলে?
সবাই যদি দর্শক বলে ইউটিউবে যে তোমার সব সাবস্ক্রাইবাররা বলছে যে বৌদির সঙ্গে প্র্যাঙ্ক করো, তাহলে আমি আজকে প্র্যাঙ্ক করতে গিয়ে যদি আমি মার খাই, এই যে জল ঢাললে লেবু খাওয়ালে আমার গলা ধরে গেছে, মাথা ব্যথা পুরো ধরে গেছে।
ঠিকই করেছি।
তা আমি কি মদ খেয়ে আসি? তুমি অন্য রাগ করো কেন?
তুমি তাহলে নাটক করলে তাহলে লোক কি করে জানবে?
না সরে আসো, সরে আসো।
আরে প্যান্টটা এটা কি করলে?
আরে লোক সব পাড়ার লোকেরা উঠে পড়ছে মনে হয়।
আর তোমার প্যান্টটা কি করলে?
ওটা তো বিস্কুট, বিস্কুট। তুমি আমার বাড়িতে গেছিলে ব্যাগটা আনতে, আমি বিস্কুট একটা পকেটে ছিল আমার, খেয়ে জলটাই করিনি। সব তো মানে আমি তো রেডি করেছিলাম আমার প্র্যাঙ্ক করার জন্য। সবাইয়ের রিকোয়েস্ট ছিল বৌদির সঙ্গে প্র্যাঙ্ক করো, বৌদির সঙ্গে প্র্যাঙ্ক করো। আজকে প্র্যাঙ্ক করেছি, এর পরিণতি রাত্রেবেলা ভিজেছি, লেবু খেয়েছি, পুকুরে লাফতে হয়েছে, তারপরে আমাকে পরিষ্কার করতে হবে, ঠিক আছে? তো তোমরা যদি এই প্র্যাঙ্কটা দেখে মজা পাও, আর যদি নেক্সট প্র্যাঙ্কের কোনো ডিসিশন থাকে তোমাদের, তাহলে এই প্র্যাঙ্কের ভিডিওর মধ্যে লাইক কত করতে হবে?
15,000।
15,000 যদি লাইক করে দাও তোমরা এই ভিডিওতে, তাহলে নেক্সট প্র্যাঙ্ক ধামাকাদার আসবে। সেটা তোমরাই কমেন্টে বলবে প্র্যাঙ্কটা আমার সাথে হবে না Shreya র সাথে, ঠিক আছে? তো এখন আমি পরিষ্কার করি। টাটা, গুড নাইট সবাই, লাভ you all. না না না, ব্রেক না, এমন আসো, এমন আসো, ঠিক আছে, এরকম আসো, এরকম হলি আবার স্কুলে ছোট।
না।